নমস্কার, আমি সুশান্ত নাথ। আপনারা সবাই কেমন আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রাখি। আজকে আমি কিছু কথা বলতে এসেছি। কথাটা হলো, পুজো করার মাধ্যমে অনেক সমাজের দায়িত্ব কর্তব্য পালন করা যায়, পুজো করার মাধ্যমে সমাজ সেবা করা যায়। এই বিষয়টা জানতে পারলাম অনাথ বন্ধু পরিবারের একজন গৃহবধূ শিপ্রা দেবনাথের কাছ থেকে। শিপ্রা দেবনাথের কাছ থেকে জানতে পারলাম পুজো করেও সমাজসেবা করা যায়, পুজোর মাধ্যমে সমাজসেবা করা যায়। অনাথ বন্ধু পরিবারের একজন গৃহবধূ শিপ্রা দেবনাথ এর দীর্ঘস্থায়ী প্রচেষ্টা ও আন্তরিক উৎসর্গের মাধ্যমে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ পুজোর পবিত্রতা উপলক্ষে প্রতিবারেই সমাজসেবামূলক অনেক কর্মসূচি উনি করে আসছেন। এবারের তার এই মহান উদ্যোগ, তার এই মহান কর্মসূচি আমাদেরকে আরও বেশি করে অনুপ্রাণিত করেছেন। আগামী 24শে আগস্ট 2025 থেকে 28শে আগস্ট 2025 পর্যন্ত ধারাবাহিকভাবে সামাজিক প্রয়োজনে উদযাপিত হতে চলেছেন। 24শে আগস্ট সকাল 9টায় ক্যান্সার সচেতনতা ক্যাম্প, সহযোগিতায় চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট। 25শে আগস্ট সকাল 9টায় চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন, সহযোগিতায় লায়ন ক্লাব। 26শে আগস্ট সকাল 9টায় স্বাস্থ্য পরীক্ষা, সহযোগিতায় নিউ টাউন হসপিটাল। এবং ওই দিনেই কিছু দরিদ্র মানুষকে ওষুধ প্রদান করা হবে, সেটা শিপ্রা দেবনাথের নিজস্ব তহবিল থেকে। 27শে আগস্ট শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশ পুজো এবং রক্তদান শিবির। 28শে আগস্ট কিছু ছাত্রছাত্রীদেরকে পেন, পেন্সিল, খাতা ও জ্যামিতি বক্স প্রদান করবেন। 28শে আগস্ট সন্ধ্যা 6টায় অনুষ্ঠিত হবে গীতা পাঠ। এই পবিত্র ও মানবিক শঙ্খধ্বনিরূপী কর্মসূচিতে আপনারা সবাই অংশগ্রহণ করাই শিপ্রা দেবনাথের সত্যিকারের প্রেরণা। আসুন, কর্তব্যবোধ, স্নেহ, ভালোবাসা এবং সমাজের প্রতি দায়বদ্ধতা নিয়ে আমরা একসঙ্গে এগিয়ে যাই। সবাই আসুন, এই পুজোতে একসাথে সবাই মিলে এগিয়ে গিয়ে এই পুজোকে আরও সাফল্যমণ্ডিত করে তুলুন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা রাখি।